আমার আহা বলবার কেউ নেই, মলি হারাবে না, মলি কাঁদবে না, আর হারালে খুঁজবে না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাই, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তা আপনি তুমি ভালো আছো?
হ্যাঁ, এই সাইডে সাইডে
আল্লাহ ভালো রেখেছে।
কী নিয়েছেন এতে?
হ্যাঁ, এটা ভিক করি বা
এতে কি নিয়েছেন? ভিক করো। ও, বাড়ি কোথায়? দেবীতলায় বাড়ি। ও, বাড়িতে দাদু নাই?
দাদু কবে মরে গেছে, অনেক দিন, বহুত দিন মরে গেছে।
মরে গেছে তাই তো? আহ, ওই ছেলেপুলে নেই?
না,
হ্যাঁ, ছেলেপুলেও নেই। তো রান্না করে কে?
কিচ্ছু নেই। হ্যাঁ,
রান্নাঘাট করে কে সব?
ওই আমার বোনের মেয়ে একটা কাছে আছে।
বোনের মেয়ে করে দেয় তাই তো? ও, তা আজকে সারাদিন কত টাকা উঠেছে?
হ্যাঁ, ওই এখানে করলে হয় তা।
সারাদিনে হয়, তার তো শুক্রবার এমনি সব বাজার বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আর একটু বাজার বন্ধ হয়ে গেছে, এখন থেকে আসে।
ও ও, তো এই সারাদিন এত ছোটাছুটি করে কষ্ট হয় না তোমার?
তা কষ্ট হলে কী করবো, আমার কে দেওয়ার আছে,
আহারে, খুব কষ্ট হয় তাই না?
আমার কে দেওয়ার আছে শোনা বলো।
ও, তাই এখন বাড়ি যাবে না মসজিদে যাবে?
বাড়ি এ করলে বাড়ি যাবো
ও, তাই তো দাঁত নেই, মাংস গোশ টোস খাতি পারো?
না,
দাঁত তো নেই, তো গোশ টোস খাতি পারো?
কিচ্ছু। ওর খুব অনেক নরম হয়ে গেলে টিপে টিপে খায়।
ও, নরম হয়ে গেলে টিপে টিপে খাও তাই তো? ও, তা কত টাকা উঠেছে? হয়েছে সদেক টাকা?
না না, অত টাকা হয় না বাবা।
হয়নি না? ও
আর এই লোক ওই ওই আনাজ টানাজ দিয়েছে এইসব।
ও সবজি বাজার দিয়ে তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাক ভালো। আমি হ্যাঁ,
তুমিও ভালো থাকো শোনো, আল্লাহ তোমার ভালো রেখে দেবে।
হ্যালো, এটা আমি দিলাম। হ্যাঁ, এটা দিয়ে কিছু কিনে কেটে খেয়ে নেবে না?
আমার সোনা তুমি ভালো থাকো, আমার চান তুমি আমার সোনা, তুমি ভালো থাকো, আমার বাপ তুমি ভালো থাকো, ভালো থাকো সোনা, আমার বাপ তোমার বিয়ে করলে বাচ্চা আছে?
ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, দোয়া করবেন একটা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বাচ্চা আছে।
হ্যাঁ, আল্লাহ থাক থাক, তোমার বাচ্চার ভালো রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি ভালো থাকো, তোমার কামাইতে বরকত দেখ, তোমার জান সালামত ভালো থাক, তোমার বাচ্চার ভালো থাক, তোমার সংসার ভালো চলুক, আল্লাহ তোমার গত সুখে থাক,
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো, যাক।
তোমার গতটা ভালো থাক, আল্লাহ তোমার ভালো রেখে দেবে।
হ্যাঁ না, এটাও নিন। হ্যাঁ, এটা নিয়েও রাখুন, ঠিক আছে? ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, আহারে,
তোমার গতটা আমার কেউ নেই বাপ, আমার আর কেউ, আমার সোনা, আমার আহা বলবার কেউ নেই। মলি হারাবে না, মলি কাঁদবে না, আর হারালে খুঁজবে না।
হ্যাঁ, তা কান্না করেন না, কান্না করতে নেই, কান্না করেন।
আমার আর কেউ, আমার দুনিয়ার আহা বলবার কেউ নেই। বিছানে পড়ে থাকলে কে যাচ্ছে আমার সেই লোক আমার নেই।
ও ঠিক আছে, তা কান্না করেন না, চুপ করেন, কান্না করতে নেই, কান্না করে
আল্লাহ তোমার ভালো দেবে।
তো যাক, ভালো থাকবেন। হ্যাঁ, আবার যদি দেখা হয় আবার কোনদিন হবে কোনদিন।
হ্যাঁ, আল্লাহ তুমি ভালো রেখে, ভালো থাকো তুমি শোনো।
হ্যাঁ, যাক, ভালো থাকবেন। হ্যাঁ, দোয়া করবেন।
হ্যাঁ, তুমি ভালো।
আচ্ছা, এই নিন, দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসি তাহলে, আবার দেখা হবে কোনো সময়, ঠিক আছে? আচ্ছা।